সম্প্রতি ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় ডোনাল্ড ট্রাম্পের অভিষেক উদযাপন অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় ইলন মাস্কের একটি অঙ্গভঙ্গি নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। মাস্ক তার ডান হাত বুকে রেখে সোজা করে সামনে বাড়িয়ে দেন, যা অনেকের কাছে নাৎসি স্যালুটের সঙ্গে সাদৃশ্যপূর্ণ বলে মনে হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই অঙ্গভঙ্গি নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটির ইতিহাসের অধ্যাপক রুথ বেন গিয়াত এই অঙ্গভঙ্গিকে নাৎসি salute এবং খুবই আক্রমণাত্মক বলে উল্লেখ করেছেন। এদিকে মাস্কের ঘনিষ্ঠ সহযোগী অ্যান্ড্রেয়াস ট্রোপা এই অঙ্গভঙ্গিকে রোমান salute হিসেবে ব্যাখ্যা করেছেন এবং বলেছেন, রোমান সাম্রাজ্য ফিরে আসছে, রোমান salute দিয়ে শুরু হলো। পরে তিনি এই পোস্টটি মুছে ফেলেন এবং জানান, মাস্কের এই অঙ্গভঙ্গি তার অনুভূতির প্রকাশ মাত্র। কিছু সংগঠন মাস্কের পক্ষে কথা বলেছে। অ্যান্টি ডিফেমেশন লীগ ADL জানিয়েছে, elon musk একটি উচ্ছ্বাসের মুহূর্তে অদ্ভুত অঙ্গভঙ্গি করেছেন, এটি কোনো নাৎসি salute নয়। elon musk এই সমালোচনার জবাবে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, সত্যি বলতে তাদের আরো ভালো কৌশল প্রয়োজন। সবাই hitler, এই আক্রমণটি খুবই ক্লান্তিকর। এই ঘটনা মাস্কের রাজনৈতিক অবস্থান নিয়ে নতুন প্রশ্ন তুলেছে, বিশেষ করে তার সাম্প্রতিক সময়ে জার্মানির ডানপন্থী AFD party এবং ব্রিটেনের রিফর্ম ইউকে পার্টির প্রতি সমর্থন প্রকাশের পরিপ্রেক্ষিতে।